স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশের ও দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই ইউটিউব ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। স্যার, আমাদের কাছে অনেক ফোন আসে একটা জিনিস জানার জন্য যে আমাদের ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন টিভি চ্যানেলের ভিডিওতে দেখি যে আমরা অনেক বিজ্ঞাপন দেয় সুন্দর করে গাভী বিক্রির বিজ্ঞাপন, পঁয়ত্রিশ লিটার, চল্লিশ লিটার। আর অনেকের খামারে আছে যে তাদের পঁয়ত্রিশ লিটার চল্লিশ লিটারের দুধের গাভী আছে, আমরা প্রতিবেদনও করি, আমরাও করি, ইউটিউবও করে, টেলিভিশনের বিভিন্ন টিভি চ্যানেলও করে। আমাদের যারা নতুন উদ্যোক্তা আছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, এই চল্লিশ লিটার দুধের একটা গরু দেখে তার বাছুর কিনা বা ওই গাভীটাকে কিনা, পঁয়ত্রিশ লিটার দুধের একটা গাভী দেখে তার বাছুর কিনতে যাওয়া বা ওই গাভীটাকে কিনে তারা সবাই খামার করে, করতে চায়। অনেক সময় এদের ভিতর থেকে কেউ সফল হয়, ম্যাক্সিমাম সফল হয় না। যারা সফল হয় না তারা কিন্তু আবার আমাকে বলে, স্যার আমি এটা দেখছিলাম আপনার ভিডিওতে দেখে, আমি ওই গাভীটা দেখছিলাম পঁয়ত্রিশ লিটার দুধের গাভী, আইসে তো আমার বাড়িতে আঠারো দেয় সতেরো দেয়, আমি তো স্যার শেষ। এটা কিন্তু আমার ভিডিও দেখে বা অন্য অনেক ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কিন্তু এই জিনিসগুলো আমার কাছে এটা দেয়। আপনার যদি একটা পরামর্শ দিতেন, যেহেতু পঁচিশ বছরের একটা বড় অভিজ্ঞতা আপনার।
ধন্যবাদ ডক্টর বায়েজিদ ভাই, আপনার সাথে আমি অনেকটাই একমত। আসলে যারা মানে বিজ্ঞাপন আমি দেখেছি তারা বিভিন্নভাবে, ইভেন আমি নিজেও আমি একজন নিজেকেও কিনে একজনকে কিনে দিয়েছিলাম, কিন্তু সহযোগিতা করেছি, সেখানে আমি নিজেও প্রতারিত হয়েছি আসলে। ইনফ্যাক্ট অনলাইনে যারা গরু কিনে, আসলে আপনারা জানেন আমার বর্তমানে বিশ্বায়নে প্রতিদিন প্রতিনিয়ত পৃথিবীর তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে এই আমাদের দেশে তাপমাত্রা বেড়েছে, সেভাবে বেড়ে যাচ্ছে। আমরা সবসময় বলি যে, এখন বলি আর কি, যাদের আমি যারা আসলে আমি তো এখন উপপরিচালক কৃত্রিম প্রজনন, এই বিষয়টা আমাকে একটু বেশি স্টাডি করা লাগে। তো আমাদের দেশের জন্য এখন সবচেয়ে ভালো হচ্ছে, আমরা বলি সবচেয়ে বেস্ট হচ্ছে fifty percent, fifty percent is the best. কিন্তু খামারি বাইরে বুঝতে পারে না, তারা খালি বলে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রায় আমাদের আমাদের এই কর্মী আমাদের বলছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ডিমান্ড। কিন্তু আমি বিনীতভাবে বলছি, যারা খামারি ভাইয়েরা আছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিকে মোটেও ঝুঁকবেন না। তাহলে যদি হান্ড্রেড পার্সেন্ট পিছিয়ে ঢোকেন, you will be loser, must be loser, আর কোনো আর নেই। ইভেন কি যে আপনি এইট্টি সেভেনে যান, সেখানেও আপনি দেখবেন একটি গাভী first calving, seven second calving, hardly third কাভিংয়ে যাওয়ার পরেই তার ভিন্ন ধরনের ডিসএবিলিটি ডিসএবিলিটি হয়ে যায়। যেমন খুরারু, যেমন খুরা পা বেঁকে যাচ্ছে, খুর বড় হয়ে যাচ্ছে, আপনি মানে জয়েন্ট ইল হচ্ছে বা রিপিট ব্রিডিং হচ্ছে, এরকম। আমি খামার অর্থাৎ যেগুলো এইট্টি সেভেন আমাদের দেশে আসলে যদি আপনি ভালো তাদেরকে পরিবেশ দিতে পারেন, আমি একদম একদম বলবো না, যদি তাকে যদি সেইভাবে পরিবেশ দিতে পারেন যে আপনার ঘরে শাওয়ার, এটা কি শাওয়ার বলে, এই সবসময় পানি, অর্থাৎ পানি যথেষ্ট, অর্থাৎ ম্যানেজমেন্ট যদি আপনি ডেভেলপ করতে পারেন, খামারে যদি কোনো দেওয়াল না থাকে, আপনার রুপটপ যদি অন্তত পনেরো ফিট উঁচু হয়, তাহলে ওইরকম পরিবেশ যদি আপনি দিতে পারেন তাহলে হয়তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি সেভেন পার্সেন্ট আপনি গরু আপনি ইজিলি পালতে পারবেন অবশ্যই, কিন্তু ডিজিজ ডিজিজ কম্পারেটিভলি অনেক কম হবে। কিন্তু যেগুলো আপনারা দেখতেছেন, যে কোশ্চেনটা আপনি করলেন যে ফোরটি লিটার রিয়ার, আমি অস্বীকার করতেছি না, আমি অনেক গরু পাইছি আটচল্লিশ লিটার সাতচল্লিশ লিটার, কিন্তু তার বেশি দিন সার্ভাইভ করে না। কিন্তু ফোরটি লিটার যারা বলে বিক্রি করে এগুলো মিথ্যা কথা বলে বিক্রি করে আসলে ইনফ্যাক্ট। কিন্তু available twenty five, twenty seven, twenty eight, thirty available. এগুলো গরু আমি বলবো এদের ডিজিজ রেজিস্ট্যান্স ভালো, এদের রেজিস্ট্যান্স ভালো কম্পারেটিভলি অন্য অন্য গরুর চাইতে। কিন্তু যেগুলো forty five, forty, fifty, even আপনার জানান ডাচ ডেরির কথা, ওদের সঙ্গে তো ডাচ ডেরির মতো তো আমরা অন্য কোনো খামারই পারবেন না, বা আমেরিকান ডেরি সেই পরিবেশটা আপনারা দিতে পারবেন না। তো সুতরাং তাদের হচ্ছে আমাদের কেন হবে না, এইটা যদি চিন্তা করেন তাহলে হবে না। কিন্তু আপনি, আমি বলবো, অর্থাৎ এটা আরেকটা আপনি বলছেন আর অন্য সময় আলোচনা করবো, যদি আপনি ফিফটি কে ফিফটি অর্থাৎ বেস্ট টু বেস্ট মিটিং করে মিটিং করে যদি আপনার পেডি ইয়ে বাড়াইতে পারেন, মেরিট বাড়াইতে পারেন, একটি গরুর মেরিট অর্থাৎ তার গুণাগুণ বাড়াইতে পারেন, ওই গরু থেকে আপনি easily thirty five thirty litre পর্যন্ত আপনি দুধ পাবেন। এবং ওগুলো অনেক আমাদের এই ওয়েদারে এই এই ওয়েদারে তারা সাস্টেনেবল টিকে যাবেন এখানে। কিন্তু আপনারা ভাই কখনোই আপনার রানি গরুর পিছিয়ে ঘুরবেন না, বা যারা ওই যে অ্যাড দিচ্ছে ফোরটি লিটার উলান দেখায় দিচ্ছে ফোরটি লিটার, ওগুলো আসলে কোয়াইট ইম্পসিবল। কারণ রিমেম্বার ইট, কখনোই একজন ভালো খামারি একটি থার্টি ফাইভ লিটারের গরু বা ফোরটি লিটারের গরু কিন্তু বিক্রি করবে না, কারণ ওইটাই তার সোনার হাঁস, মানে সোনার ডিম পাড়া ডিম পাড়া হাঁসের মতো।
সোনার ডিম পাড়া।
কোনো ভালো খামারি থার্টি ফাইভ লিটারের গরু বিক্রি করবে না। কিন্তু আমি আবারও বলছি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সেভেন আপনি এই ধরনের গরু যদি আপনি পালতে পারেন, অর্থাৎ বি টোয়েন্টি প্লাস আপনি ইজিলি খামার থেকে প্রফিট বের করে নিয়ে আসতে পারবেন। এবং সেটা সবসময় আমাদের সাথে সহযোগিতা করবে উপজেলা, আমি আবারও বলছি উপজেলা ব্যবসায়িক অফিসার আছে প্রতিটা উপজেলা বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে, ওনার সাথে কথা বলবেন। নাহলে আমরা যারা আছি সিনিয়র যারা আছি, হ্যাঁ আমরা তো আসলে আমরা আমাদের আসলে আমরা আমরা হয়েছি কি যারা ভেটেরিনারিয়ান একটু সিনিয়র হলেই পেশাটাকে ছেড়ে দিই, আস্তে আস্তে অ্যাডমিনিস্ট্রেশনে চলে যাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখনও, মানুষ এখনও চায় আমাকে, আমি এখনও চেষ্টা করি এই শ্রমটা দেওয়ার জন্য, এখনও আমি যাই, এখনও বাইক চালাই, গাড়িতেও যাই, সবভাবে যাই। ধন্যবাদ ভাই ভাই, আপাতত আপনাকে শুধু এইটুকু ইনফরমেশন দিচ্ছি যে আপনারা ওই ওইসব অনলাইনে অনলাইনে ওইসব গরুর দিকে ঝুঁকবেন না, ওখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই বেশি। গরু কেনার ক্ষেত্রে আমি সবসময় বলি একদম ইজি বিষয়, দুই বেলা দুধ দেখবেন, আজকে বিকালে দুধ দেখবেন, কালকে সকালে দুধ দেখবেন, দুই বেলা দুধ দেখবেন। এক বেলা দুধ দেখে কখনোই আপনি গরুর দুধ কখনোই আপনি পরিমাপ করতে পারবেন না। তাছাড়া কিছু কিছু ক্রাইটেরিয়া আছে ভালো গরু চেনার, আপনারা জানেন ঘাড়টা লম্বা থাকে, মাথা ছোট থাকে এবং পিছনের অংশটুকু উপর থাকে এবং উলানটা পিছন দিকে বের হয়ে থাকে। ওই গরুগুলোর দুধগুলো ডেফিনেটলি ওগুলো চোখ বন্ধ করে কিনতে পারবেন। কিন্তু আপনি তো নতুন খামারি, আপনি কিন্তু ভাই এগুলো চিনবেন না কখনোই। এই ক্ষেত্রে অবশ্যই আপনি সবসময় একজন আবার আবার কাউকে সাথে করে নিয়ে যাবেন সেটাও আমি সাজেস্ট করি না। আপনি আপনি টোয়েন্টি টোয়েন্টি প্লাস দিয়ে শুরু করেন, আস্তে আস্তে নিজেই আপনি তখন ওই গরুটা তৈরি করতে পারবেন। যখন আপনি বেস্ট টু বেস্ট মিটিং করে মেরিট মেরিটটাকে ইমপ্রুভ করে অটোমেটিক আপনার ঘরে পঁচিশ লিটার ত্রিশ লিটার পর্যন্ত পঁচিশ লিটার পর্যন্ত আপনি তৈরি মানে তৈরি লিটার লিটার দুধের গাভী আপনি তৈরি করতে পারবেন। ধন্যবাদ অজিত ভাই।
তাহলে আপনার কথা শেষে আমরা কনক্লুশনে বলতে পারি যে আমরা এই সুন্দর যে চাকচিক্য, তাই না, যে পঁয়ত্রিশ লিটার চল্লিশ লিটার গরু, এবং আমাদের কিন্তু অনেক ব্যবসায়ী ভাইরা আছেন যারা এরকম চল্লিশ লিটার বড় উলানালা বিদেশি গরুর ছবি হোক বা তাদের খামারের গরুর ছবি হোক, একদিন দুদিন দোয়া না দোয়ায়ে ভিডিও করে কিন্তু আমাদেরকে এই এটা দেখায় যে পঁয়ত্রিশ লিটার চল্লিশ লিটার, দামও দেয় ছয় লাখ সাড়ে ছয় লাখ পাঁচ লাখ টাকা দামও নেয়। কিন্তু আমার জানা মতে এই ধরনের গরু কিনে যে সফল হয় হাতে গোনা একজন দুজন মানুষ, তাই না? আর নব্বই জন পঁচানব্বই জন মানুষ কিন্তু অসফলই হয়, এবং তারা নিয়তিরে গালাগালি করে, ইউটিউব চ্যানেলে গালাগালি করে, তারপরে ডাক্তারদের গালাগালি করে, সবাই তখন গালাগালি করে। আসলে আমাদেরকে যেমন আপনি যেটা সুন্দর করে বললেন যে বিশ পঁচিশ লিটার দুধের গরু দিয়ে শুরু করতে হবে, ইনশাল্লাহ একটু ভালো ম্যানেজমেন্ট, ভালো খাবার দাবার, ভালো খাবার দাবার, পাশাপাশি ডাক্তারদের সাথে উপজেলা গিয়ে যে যারা আছেন, বিশেষ করে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে গিয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে একটা সুসম্পর্ক যদি তিনি তৈরি করতে পারেন, তাহলে ভালো সিমেনও পাবে, ভালো চিকিৎসা পাবে, ভালো পরামর্শও পাবে, সব কিছু মিলে সে একটা সুন্দর জীবন যাপন বা একটা সফল খামার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে।
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ ম্যানেজমেন্ট।
মেহেদী ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। আমরা মেয়ে dr. mehedi hasan স্যারকে নিয়ে আমরা সামনে কিন্তু আরো সুন্দর সুন্দর বিষয় নিয়ে আলোচনা করবো এবং আলোচনাগুলো আমরা সংক্ষেপে আলোচনা করব। তা আসসালামু আলাইকুম। আমরা আমার নতুন ভিউয়ার্স হিসেবে যারা দেখছেন চ্যানেলটাকে, তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।